আপনাদের সকলের অবগতির জন্য জানাতে চাচ্ছি যে আমি মোহাম্মদ শহীদুল্লাহ, আমার বাড়ি শিবগঞ্জ থানার অন্তর্গত আটমুল ইউনিয়ন বিভাগ। আমার তিন ভাই, আমাদের কোনো বোন নাই। আমার বাবা একজন কৃষক, মা একজন গৃহিণী। এটাই আমাদের সংসার। আমার লেখাপড়ার সূচনা আমাদের নিজ গ্রাম আটমুল সালাফি মাদ্রাসা থেকে। সেখান থেকে 2015 সালে আমি ঢাকার পথে রওনা দিই। ঢাকার বাংলাদেশের সালাফি আকিদার বড় বিদ্যাপীঠ মাদ্রাসা মুহাম্মাদিয়া আরাবিয়া, সেখানে থেকে শিক্ষকদের সংস্পর্শ থেকে, মাদানী শিক্ষকদের সংস্পর্শে থেকে 4-5 বছর লেখাপড়া করে যতটুকু শিখতে পেরেছি, 2018 সালে আমি একটা লেখাপড়ার ইতিবৃত্ত ট্রেনিং, যেটাকে বলা হয় দাওরা হাদিস, সম্পন্ন করি। 2018 সাল থেকে 2020 সাল পর্যন্ত মাদ্রাসা মুহাম্মাদিয়া আরাবিয়ার উচ্চতর গবেষণা বিভাগ, যেটাকে তারা নাম দিয়েছেন তাখাসসুস, সেখানে আমি 2 বছর 5টা বিষয় নিয়ে গবেষণা করি, কোরআন, হাদিস, আকিদা, ফিকাহ এবং ইতিহাস নিয়ে। আমার বড় নিয়ত ছিল যে সালাফদের ছাত্র হয়ে এবং তাদের সরাসরি দার্সে বসে কোরআন এবং সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা। সেই জন্য আল্লাহর কাছে দীর্ঘ 6 বছর যাবত আল্লাহর কাছে আমি দোয়া করে যাচ্ছি যে আল্লাহ তুমি আমাকে এই নিয়ামতটা দাও। আজকে 6 বছর পর আল্লাহ রাব্বুল আলামিন আমার এই দোয়াটা কবুল করেছেন। গত সোমবার মাগরিবের আগেই আমি এই সুসংবাদটা পাই। সৌদি আরবে অবস্থিত আবাহা অঞ্চলে অবস্থিত কিং খালেদ ইউনিভার্সিটিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ফুল ফ্রি স্কলারশিপে কবুল করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমার কাজকে সহজ করার জন্য আমার ইশআরে কবুল, যেটাকে বলা হয় কনফার্মেশন যে লেটার, সেটার সঙ্গে সঙ্গে আমাকে ভিসাও দিয়েছেন। এই সুবাদে আমার ভিসার মেয়াদ সংক্ষিপ্ত হওয়ার কারণে আগামী জানুয়ারি 12/1/2025 তারিখে আমার ইউনিভার্সিটিতে আমার ক্লাস শুরু হবে। এই সুবাদে আমার সময়টা খুব সংক্ষিপ্ত, আপনাদের কাছে হয়তো খুব সংক্ষিপ্ত সময় আমি থাকব। আগামী জানুয়ারির শুরুর দিকে আমাকে বিশ্ববিদ্যালয়ে যোগদান করতে হবে। বিধায় যে দায়িত্ব আমি ছিলাম সেই দায়িত্ব থেকে প্রয়োজনের কারণে দায়িত্বগুলো ছেড়ে দিয়ে আমাকে সেই জায়গায় যেতে হচ্ছে। এই কারণে আজকে আপনাদের সামনে এই কথাটি বলা, আপনারা আমার জন্য দোয়া করবেন, মেডিকেলে যাতে ভালো রিপোর্ট আসে, ভিসা সুন্দরভাবে লেগে, টিকিট যাতে দ্রুত আমার এসে যায়, আমি সঠিক সময় যাতে ভার্সিটিতে পৌঁছতে পারি, এই দোয়া আপনারা সবাই করবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার বা সামনের কাজগুলো সহজ করে দেয় এবং আমি যেন নিশ্চিতভাবে জামিয়াতে ঢুকতে পারি, বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারি, এই জন্য আপনারা সর্বাত্মক দোয়া করবেন, চেষ্টা করবেন। এবং হয়তোবা সামনে আবারও আপনাদের সাথে দেখা হবে।